সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও দরবেশ বাবা নামে পরিচিত সালমান এফ রহমান ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন। তাদের কাছ থেকে কত হাজার কোটি টাকা উদ্ধার হয়েছে এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি দেখতে পারবেন যে police প্রশাসন কিভাবে শিক্ষার্থীদের গুলি করে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের কাছে ছবি পাঠালেন, এমনকি ভিডিও দেখাচ্ছেন। এই ভিডিওটি দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। আসুন একে একে ভিডিওটি দেখে আসি। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, দরবেশ বাবা নামে পরিচিত সালমান এফ রহমান এমনকি আওয়ামী লীগের সাবেক মন্ত্রী আনিসুল হক, তিনি কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন। এমনকি তারা এখন কঠিনভাবে ফেঁসে গিয়েছেন, কেননা তাদের কাছ থেকে গোপন গোপন তথ্য বের করছে police প্রশাসন। অন্যদিকে আপনারা দেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল কিভাবে নির্বিচারে শিক্ষার্থীদেরকে গুলি করার কথা তিনি নিজে বলেছেন। অন্য অন্য police কর্মকর্তারা ভিডিও করে তাদেরকে দেখাচ্ছে, বলছে যে একটাকে গুলি করে আরেকটার গায়ে লাগে, যেটাই গুলি খায় সেটাই চলে যায়, অন্য একটাও চলে যায় না তার সাথে। এভাবেই বর্ণনা দিচ্ছিলেন তিনি। তার এই বক্তব্য শুনে কিন্তু সকলে অবাক হয়ে গেছেন, কিভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরে বা হামলা করতে পারে এরকম police কর্মকর্তারা। police কর্মকর্তাদের কিন্তু কোনো দোষ নেই, তারা কিন্তু অন্য অন্য নেতাকর্মীর কথা শুনেই কিন্তু তারা গুলি চালিয়েছে। এটাই কিন্তু এখন প্রমাণিত হয়েছে। ইতিমধ্যে তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, এইমাত্র আপনারা দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।